ডোলাতে এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস, শুধু পঞ্চাশ। এটার ভিতরে কালার হবে শুধু। তারপর আপনার এই যে বল জুনা আছে, এটার ভিতরে জুনা থাকবে, ঠিক আছে। এটা আপনার শুধু বিশ টাকা পিস। হচ্ছে আপনার ঝুনঝুনি, ঠিক আছে, আপনার জোড়া পঞ্চাশ টাকা প্যাকেট, জোড়া পঞ্চাশ টাকা। আবার লাড়ালাপ্পো বলে, এটা আপনার পঁচাশি টাকা রেট, তিন পিস থাকে পঁচাশি টাকা রেট, শুধু পঁচাশি। এটার ভিতরে আবার আরেকটা আছে আপনার আশি টাকা, তিন পিস আশি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা রেট, ঠিক আছে, তিন পিস থাকে। ডাক্তার সেট আসছে এটা আগে এর ভিতরে আরেকটা ছিল পুরানো, এটা নতুন আসছে, এটা আপনার শুধু পঁচাশি, এটা সাইজ বড়টা শুধু পঁচাশি। গরুর লরি আছে, এটা আপনার সত্তর টাকা, শুধু সত্তর টাকা রেট গরুর লরি, ঠিক আছে। এটা আপনার আশি পঁচাশি টাকা রেট, স্প্রিংয়ে চলবে পঁচাশি। আর এই যে এটা আছে আপনার স্প্রিং ছাড়া, ঠিক আছে, স্প্রিং ছাড়া এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা শুধু। বারবি টাচ ফোন আছে, এটার ভিতরে স্পাইডারম্যান হবে, বারবি হবে, আপনার আরো তিন চারটা মডেল আছে, এটা আপনার সত্তর টাকা, শুধু সত্তর টাকা রেট। এগুলো আপনার পঁয়ষট্টি টাকা রেট, ঠিক আছে। আর এটা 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 হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা। এটার ভিতরে আরেকটা হাঁসওয়ালা আছে, ওইটা হচ্ছে পঁয়ষট্টি টাকা রেট। আচ্ছা আপনার ডোল হাতে, ঠিক আছে, এটা আপনার এদিকে লাগাইলে চাবি দিলে আপনার এটা ডোল বাজাইবো, এটা আপনার পঞ্চাশ টাকা পিস, শুধু পঞ্চাশ টাকা পিস। কেলে বড় কেলে চল্লিশ টাকা পিস, এটা ছোট একটা আছে ওইটা তিরিশ টাকা পিস। চার পিসের গাড়ি, ঠিক আছে, এটা আপনার হুন্ডা আর গাড়ি একসাথে মিলানো আছে, এটা আপনার আশি টাকা রেট, শুধু আশি টাকা স্প্রিংয়ে চলবে। বিশ টাকা পিস। আপনার এই কালারিং বল, এটা অনেক চলে আপনার। এটা হচ্ছে আপনার ব্যাটারি মাছ, এটা আপনার লাইটিং মিউজিক হবে, লেজ নাড়বে চলবে, একশো পনেরো টাকা পিস। আছে বড় ছোট বড় ছোট স্লাইম আছে, এটা আপনার চায়না মাল, ঠিক আছে, বড়টা হচ্ছে একশো দশ টাকা, আর এই ছোটটা হচ্ছে আপনার সত্তর টাকা। শুধু এগুলো আছে, এটার ভিতরে খরগোশ আছে, পাখি আছে, আপনার শুধু পঁয়ত্রিশ টাকা পিস, শুধু পঁয়ত্রিশ টাকা। তারপর আপনার লাইটিং বল আছে, এটা হচ্ছে আপনার ইয়ে পঞ্চান্ন টাকা পিস, এটার ভিতরে কদম আছে ষাট টাকা পিস।
মানে পঁচিশ টাকা করে পার পিস পড়বে।
ঝুনঝুনি, হ্যাঁ পঁচিশ টাকা পার পিস। এগুলো আপনার প্যাকেট বেচে আপনার একশো বিশ টাকা খুচরা বিক্রি করতে পারবো। পানি গান আছে, এটা ছোটোটা মাঝারিটা, এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস। আছে বড়টা, এটা আপনার সত্তর টাকা পিস, শুধু সত্তর টাকা পিস। এটা ভিতরে কালার হবে আপনার। লেজার গান আছে, ঠিক আছে, এই যে এদিকে চাপ দিলে এদিকে চাপ দিলে লোড হয়ে যাবো, আর পিছনে ব্যাক কভার লাগালে আরো বড় হবে। এটা আপনার শুধু একশো ষাট টাকা রেট, একশো ষাট টাকা রেট, সাথে লেজার হবে, টার্গেট লেজার হবে, টার্গেট লেজার হবে একশো ষাট টাকা পিস। সুকন্যা সেট, ঠিক আছে, আলমারি আছে, ওয়াশিং মেশিন আছে, আয়রন মেশিন আছে, ঠিক আছে, এগুলো ঝুড়ি আছে, এগুলো আপনার একশো পনেরো টাকা পিস। এটা হচ্ছে আপনার বারবিঘর, এটা আপনার পঁচাত্তর টাকা রেট। এটারই এক সাইজ আবার এই যে বড় আছে এটা, এটা আপনার এই একশো টাকা রেট, শুধু একশো টাকা রেট। আর এটা হচ্ছে পঁচাত্তর টাকা, ঠিক আছে। দুইটা আপনার যেটা কাস্টমার ভালো লাগে ওইটাই নিতে পারবে। তারপর আপনার এই যে বড় বেকুটা আছে, এটা একশো তিরিশ টাকা, ঠিক আছে। এটা আবার সাইজ ছোট আছে, একশো টাকা, তারও ছোটো সাইজ আছে পঁচাশি টাকা, আবার তারও ছোটো আছে আপনার পঞ্চান্ন টাকা রেট। মানে অনেক মডেল আছে, কাস্টমার যদি আমাদের কাছে ফোন দেয় আমরা ঠিক আছে দেখাই দেবো আপনার বিভিন্ন মডেলেরগুলো। পিভিসি আপনার এই ড্রাগন সেটটা আছে, এটা আপনার শুধু একশো টাকা রেট, ঠিক আছে।
কয় পিস আছে?
এটার ভিতরে আপনার আট পিস আছে, শুধু একশো টাকা। এই আপনার এই প্রোডাক্টগুলো অনেক বেশি চলে, কারণ রেট কম রেঞ্জের তো। আর ড্রাগন সেট বাচ্চাদের অনেক পছন্দের একটা খেলনা, ঠিক আছে। এটা আপনার শুধু একশো টাকা, এটা খুচরা তারা বেচবে দেড়শো টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবে। দোকানের নাম হচ্ছে আপনার মা এন্টারপ্রাইজ, চকবাজার, আফতাব প্লাজা, নিচতলা। আসলে বা আমাদের কাছে ফোন দিলে আপনারা চকবাজার এসে আমাদের কাছে ফোন দিলে আমাদের ঠিকানায় লোক নিয়ে গিয়ে নিয়ে আসবে।
আচ্ছা, চকবাজারে যে কোনো জায়গায় এসে ফোন দিলে আপনারা নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, চকবাজার যে কোনো জায়গায় এসে আমাদের ফোন দিলে আমরা নিয়ে আসবো গিয়ে।
আচ্ছা ভাই, তো আপনাদের দোকানে একটা কার্ড দেখান। এটা হচ্ছে ভাইয়ের দোকানের কার্ড, এখানে দেখতে পাচ্ছেন দোকানের নাম, আপনারা লোকেশনও দেওয়া আছে। যদি যারা সরাসরি চকবাজার আসতে চান তারা এই ঠিকানায় চলে আসতে পারেন। আর যারা হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট নেবেন, এই যে প্রথম নাম্বারটা লাস্টে একশো বত্রিশ, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর ভিডিওর স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা তিন থেকে পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এখান থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সর্বনিম্ন তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন। বাচ্চাদের সব ধরনের খেলনা কিন্তু এখানে আপনারা পাইকারি পেয়ে যাবেন খুবই কম দামের ভিতরে। তো যারা চকবাজার থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। তো চলুন আর কিছু প্রোডাক্টের দাম জেনে নিই।
এটা আছে পাঁচ বল, আর একটা হচ্ছে আপনার চার বলে, ঠিক আছে। এটা হচ্ছে পনেরো টাকা পিস, আর এটা হচ্ছে আপনার বারো টাকা পিস, শুধু আপনার বারো টাকা পিস।
আচ্ছা, পাঁচ বল পনেরো টাকা আর চার বল। আচ্ছা, এগুলো কিন্তু অনায়াসে আপনারা পঁচিশ টাকা তিরিশ টাকা করে সেল করতে পারবেন।
তিরিশ টাকা ইজিলি বিক্রি করতে পারবে। আর যারা খুচরা বিক্রি করবে তিরিশ টাকা বিক্রি করতে পারবে। এটা আপনার বিশ টাকা দেখা গেছে, বিশ তিরিশ টাকা এগুলোও বিক্রি করে।
আচ্ছা, এগুলো সর্বনিম্ন ছয় পিস নিতে পারবে।
হ্যাঁ, ছয় পিস নিতে পারবে ভাই, রেট কম তো, আপনার বারো পিসের দাম মাত্র একশো আশি টাকা আসে, এক ডজন নিয়ে নেয়।
আচ্ছা, আর কালার পাবে অনেকগুলা,
হ্যাঁ, কালার আছে আপনার পাঁচ চার পাঁচটা কালার আছে। এটা আছে, এটা আপনার শুধু পঁচাত্তর টাকা রেট, পিরামিড শুধু পঁচাত্তর। তারপর আপনার গোল্ডেন কিচেনটা আছে, এটা হচ্ছে আপনার সত্তর টাকা রেট, শুধু সত্তর। সিলিন্ডার আছে, ঠিক আছে, হাঁড়ি পাতিল আছে, চুলা আছে।
সবই আছে।
হ্যাঁ, তারপরে জুনা আছে আপনার, এটা এটা হচ্ছে আপনার আশি টাকা, পঁচাশি টাকা রেট, শুধু পঁচাশি টাকা।
এখানে কয় পিস প্রোডাক্ট আছে?
এটার ভিতরে অনেকগুলোই আছে, হ্যাঁ অনেকগুলো আছে আপনার, অনেকগুলো এক একটা এক এক মডেলের দেওয়া আছে, ঠিক আছে।
চার পাঁচ পিস আছে।
লরি এটা আপনার আছে সত্তর টাকা।
ভিতরে গরু দেওয়া আছে।
হ্যাঁ, গরু দেওয়া আছে সত্তর টাকা।
বেকু এটা কয় টাকা?
বেকু আছে এটা একশো তিরিশ টাকা। বড় অটো আছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা। তারপর আপনার এই যে মিউজিক গাড়ি আছে একশো বিশ টাকা রেট, মিউজিক হবে, লাইটিং মিউজিক হবে একশো বিশ টাকা রেট। তারপরে এই যে ড্রেসিং টেবিল আছে আপনার একশো দশ টাকা। তারপরে পানি গান আছে আপনার পঞ্চাশ টাকা রেট। সিএনজি আছে এটা আপনার পঁচাশি টাকা রেট। স্প্রিং স্প্রিং ছাড়া আছে আপনার পঁচাত্তর। তারপর আপনার এই যে বিমান আছে এটা আপনার পঁচাশি টাকা রেট, শুধু পঁচাশি টাকা রেট বিমান। তারপর আপনার এই যে ফ্রেশ সেট কিচেন আছে ডাবল সিলিন্ডার, দুইটা সিলিন্ডার থাকবে, চুলা আছে, এটা আপনার একশো টাকা রেট। ব্লক সেট আছে এটা আপনার একশো টাকা রেট। তারপর আপনার এই যে মিউজিক আছে, লাইটিং মিউজিক গান, এটা আপনার পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই। এটার ভিতরে আরেকটা আছে আপনার নব্বই টাকা রেট, শুধু নব্বই।
আচ্ছা,
তারপর আপনার এই যে ব্যাটারি মাছ আছে এটা আপনার একশো বিশ টাকা ধরবো। এটার ভিতরে আরেকটা আছে একশো পনেরো টাকা, ঠিক আছে? দুইটা মডেল আছে তো।
তারপর এটা কি আছে?
তারপর ওয়াটার গেম আছে এই যে এদিকে আপনার ওয়াটার গেম, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা রেট, শুধু পঁয়ষট্টি টাকা। তারপর আপনার জুনা আছে আপনার পঞ্চাশ টাকা জোড়া। এই ম্যাগনেটের অক্ষর সেট আছে এগুলা, এটা আপনার আশি টাকা রেট। এটার ভিতরে ইংলিশ আছে পঁচাত্তর টাকা। তারপর আপনার এই যে রিমোট আছে, রিমোটে গাড়ি চলবে, এটা আপনার শুধু সত্তর টাকা, রিমোটে চলবে। এটার ভিতরে আবার এই যে আর্মি, আর্মিটা আছে একশো বিশ টাকা রেট, আর্মিটা, ঠিক আছে। তারপরে আপনার এই পিভিসি বল আছে, বাঁশি বাজবে, এটা আপনার একশো তিরিশ টাকা রেট। তারপর আপনার এই যে বাবুল গান আছে, অনেকেই বাবুল গান চায়, যে এই বাবুল গান এটা আপনার শুধু পঁচাশি টাকা রেট, শুধু পঁচাশি। এটার ভিতরে আরেকটা আছে আপনার আশি টাকা রেট, আরেকটা আছে পঁচাত্তর টাকা। তারপর আপনার এই যে অ্যানিমেল সেটটা আছে, এটা আপনার, এটা দামিটা অবশ্য অনেক রাবারের অনেক শক্ত, ঠিক আছে। এটা এটা হচ্ছে আপনার একশো দুইশো আশি টাকা রেট। এটার ভিতরে আবার চায়না আছে, ওইটা আপনার তিনশো টাকা রেট। তারপর টেলিফোন আছে আপনার পঁচাশি টাকা রেট, এটা এটা হচ্ছে পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা রেট। তারপর এই যে ঘর আছে আপনার পঁচাত্তর টাকা রেট। ডাক্তার বাড়ি আছে আপনার এটা পঁচাশি টাকা। তারপর এই যে বড় ঘরটা আছে একশো টাকা। তারপর এই যে আপনার আট পিসের বিমানটা আছে, এটা আপনার শুধু একশো তিরিশ টাকা, আট পিসে স্প্রিংয়ে চলবে, আপনার শুধু একশো তিরিশ টাকা। তারপরে এটা আছে আপনার একশো বিশ টাকা রেট। ড্রেসিং টেবিল, আয়না সব আছে, হেয়ার মেশিন আছে, ঠিক আছে। তারপরে এই যে ঘর আছে আপনার একশো টাকা রেট। আবার ডাক্তার বাড়ি এটা ছোট আছে, এটা হচ্ছে আপনার আশি টাকা, শুধু আশি টাকা। তারপরে এই যে ডাক্তার সেট আপনার বড় আছে, ছোট আছে, এটা আপনার পঞ্চান্ন টাকা ছোটটা। আর আপনার ছোটটা আছে পঞ্চান্ন, আর এই যে বড়টা আছে আপনার আশি টাকা রেট, শুধু আশি টাকা। তারপর আপনার এই লাল কিচেন সেট আছে, এটা আপনার পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকা রেট। তারপর আপনার এই যে কুইজ রিং আছে, এটা স্ট্যান্ডের উপরে দাঁড়া করে দূরের থেকে ফিকে মারবে, এটার উপরে, এটা একশো পঁয়ত্রিশ টাকা রেট। যে আপনার এই সার্জেন হুন্ডা আছে, এটা আপনার কালারিংটা, এটা হচ্ছে একশো টাকা রেট। এটার ভিতরে আরেকটা আছে র্যাব হুন্ডা, ওটা আপনার শুধু পঁচাশি টাকা রেট।
এগুলো
আপনার এই যে এডুকেশনাল ব্লক সেট, এটা হচ্ছে আপনার বড়টা, এটা একশো দশ টাকা রেট। এটার ভিতরে আরেকটা ছোট আছে, এটা আবার বাংলা ইংলিশ একসাথে, আরেকটা আছে শুধু ইংলিশ হবে শুধু বাংলা হবে, ওটা আপনার পঁয়ষট্টি টাকা রেট, শুধু আপনার চায়না একশো তিরিশ টাকা রেট, শুধু একশো তিরিশ। বিবিসি জু সেট আছে, এনিমেল সেট, এটা হচ্ছে আপনার নব্বই টাকা রেট, শুধু নব্বই টাকা। অনেকগুলা থাকে আপনার প্যাকেটের ভিতরে, ঠিক আছে, শুধু নব্বই টাকা। এই যে মিকি সেট আছে, এগুলো বাঁশি বাজবে, ঠিক আছে, এটা বাঁশি বাজবে, এটা আপনার সত্তর টাকা রেট, ঠিক আছে, শুধু হ্যাঁ ছয় পিস সত্তর টাকা।
ছয় পিস সত্তর টাকা।
এটার ভিতরে যে মাছ সেট আছে, এটাও সত্তর টাকা রেট, শুধু সত্তর টাকা রেট। তারপর যারা মনে করলেন এই এই আমরা আমাদের কাছে দেখা গেছে আইটেম অনেক আছে, আরও দেখে দেখাইতে দেখান যায় না সব কিছু ভিডিওর ভিতরে। তারপরে যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমরা সরাসরি তাদের ভিডিও কলে দেখাই দেবো, এবং আরও অন্যান্য আইটেম আছে ওগুলো দেখাবো। এবং যারা অনলাইনে নিতে চাচ্ছেন নিচের পক্ষে তিন হাজার টাকার মাল নিতে হবে। আর তিন হাজার টাকা, হ্যাঁ।
সর্বনিম্ন তিন হাজার টাকা।
আর কন্ডিশনে আপনার এই পাঁচ হাজার টাকার নিচে কন্ডিশন হবে না আর কি।
এখানে দেখতেই পাচ্ছেন বাচ্চাদের কিন্তু বিভিন্ন ধরনের খেলনার আইটেম আছে। তো যারা সর্বনিম্ন তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে চান অনলাইনে, তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আর এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে। তো যারা নেবেন ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। তার পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।